হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালোই আছি। তো আজ আমি একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? আমি সেটা বলবো না, সেটা তোমরা নিজেরাই দেখে নেবে আজ আমি কোথায় যাচ্ছি। সেই জায়গাটি আমার এবং তোমাদের দাদা ভাইয়ের খুবই একটা পছন্দের জায়গা, মানে খুব খুব পছন্দের। তোমরা দেখবে, তোমাদেরও খুবই ভালো লাগবে। তো যাই হোক, দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি এবং তোমাদের দাদা ভাই। দেখো বাড়ি থেকে বেরিয়ে যে রাস্তাটা আমাদের পাড়ার রাস্তার মধ্যে দিয়ে এতটা সুন্দর, তুমি না দেখলে বিশ্বাস করবে না। দুদিকে জঙ্গলের মতন বনঝাড় এবং মাঝখান দিয়ে রাস্তা, এতটা সুন্দর দেখতে। তোমরা দেখো, এই যে এই হচ্ছে আমাদের নদী। আমাদের যেখানেই যেতে হয় আমাদেরকে না নদী পেরোতেই হবে, মানে আমরা যেখানেই যাই নদী আমাদেরকে পেরোতেই হবে। তো আর কি বলবো বলো, কিছু করারও নেই। তো দেখো তারপরে আমরা মেন রাস্তায় উঠে পড়লাম। মেন রাস্তা দিয়ে ওখানটা একটুখানি তুলেছি ভিডিওটা, তো তারপর এখানটা তোলা হলো। তো মেন রাস্তা শেষ করে আমরা পাড়ার মধ্যে রাস্তাতে চলে এলাম। তো কোথায় যাচ্ছি এখনও বুঝতে পারছো না? এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি। দেখো আমরা কোথায় এসেছি, দেখতে পেলে? কোথায় বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা এসেছি নার্সারিতে। আসলে সেই শীতকালটাতে এলে না, মানে অনেক ধরনের সব নতুন নতুন ফুল ফোটে, তো সেইগুলো তো বাজারে খুব একটা পাওয়া যায় না। বাজারে বসে শুধু গাঁদা আর কটা গাছ তেমন বসে, কিন্তু নার্সারিতে এলে কী বলো তো সমস্ত ধরনের গাছ আমরা পেতে পারি।
বলছি এইরকম আছে
তো সেই কারণেই তোমাদের দাদা ভাই আমাকে নার্সারিতে নিয়ে এলো। আসলে ও কটা ফুলের গাছ নেবে এবং ফলের গাছ নেবে, তো সেই কারণেই নার্সারিতে আসা, যেহেতু পছন্দ মতো গাছ নেবে।
দেখো না ফুল পছন্দ।
তো এখানে দেখতে পাচ্ছ এত ধরনের গাছ আছে, সত্যি বলতে কি আমি সব কটার তো নাম একদমই জানি না। তো আমি জিজ্ঞাসা করেছিলাম, তো ওরা আমাকে বলল যে এই এই গাছ। তো আমি যখন শুনেছি তখনই মনে ছিল, তারপরে আর মনে রাখতে পারিনি। দেখো কত সুন্দর দেখতে লাগছে কেমন।
এই তো স্ট্রবেরি এখানে গো।
এ দেখো, এই যে শুধু আমি এই গাছটার নাম জানি স্ট্রবেরি। তো তোমাদের দাদাভাই আসলে স্ট্রবেরি গাছ নিতে এসেছিল, কিন্তু স্ট্রবেরি গাছ নিতে এসে কী কী যে গাছ পছন্দ হয়ে গেল তা বলতে পারবো না, তোমরা নিজেরাই দেখে নেবে।
স্ট্রবেরি নিতে হবে কেন? হয়তো এতেও তো আছে, আর এমনিতেও তো আছে।
তো তোমরা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আসলে নার্সারিতে এত সুন্দর সুন্দর ছোট ছোট গাছ পাওয়া যায় না, তোমাদের কি বলবো, এতটা সুন্দর। আসলে নার্সারিটা আমাদের বাড়ির কাছাকাছিই তো, তো সেই কারণেই তোমাদের দাদাভাই আরও এলো। দেখো কত সুন্দর দেখতে লাগছে না, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমরা কমেন্ট করো যে তোমরা কে কে নার্সারিতে গেছো। এতটা সুন্দর জায়গা আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। দেখো এখানে কত রকমের গাছ আছে না, আমি তো অনেক এত ধরনের গাছ আমি কখনো শুনিনি সেই নামগুলো, এত সুন্দর সুন্দর গাছ।
হুম।
তো দেখো এই যে এই লাল লাল পাতা, এই গাছটা কিন্তু আমাদের আছে, তোমরা দেখেছো আমাদের ছাদেতে, মা সেই কেরালা থেকে পাঠিয়েছিল, ওইখানে গাছটা আছে।
কিন্তু রোদের সময়
দেখো এইগুলো হচ্ছে ডালিয়া, না না ডালিয়া নয়, চন্দ্রমল্লিকা।
কিন্তু সেই গরমকাল পড়লেই তো মরে যায়।
বলছিল ছোটো ছোটো খুব সুন্দর ফুল হয়।
এই চন্দ্রমল্লিকা
আমাদের ছিল, আগের শীতে লাগিয়েছিলাম, কিন্তু দেখো ওটা যেহেতু যা শীতকালটা কেটে গেল না, অমনি সেই গাছটা রোদের সূর্যের তাপের কারণে না গাছটা মারা গিয়েছিল।
আমরা
তো মনটা একটু খারাপ হয় যে কত সুন্দর ফুল ফোটে আবার মরে যায়। কী আর করবো বলো, শীতকাল যেমন সময় ওরা একটা সময় আছে যে এই সময় ফোটে, আবার এই সময় আর ফুটতে শুরু করে না। তো আমার খুবই মনটা খারাপ ছিল, তো বাদ দাও, প্রত্যেক শীতেই তোমাদের দাদাভাই গাছ কিনে। দেখো এরা কত সুন্দর ফুলগুলোকে হ্যাঙ্গিংয়ের মতন ঝুলিয়ে রেখেছে, এতটা সুন্দর দেখতে লাগছে। আসলে আমরাও ভেবেছিলাম নেব, কিন্তু আমাদের বাড়িতে না ঝোলাবার মতো কোনো মানে গাছ যে ঝুলিয়ে রাখবো সেই রকম কোনো পজিশান নেই, তো সেই কারণেই না নিলাম না। কিন্তু তোমরা দেখো এতটা সুন্দর দেখতে লাগে না এই ঝোলানো গাছগুলো, না দেখলে বিশ্বাস করবে না। আমি যখন বাইরে থাকতাম, মানে কেরালায় থাকতাম, তখন প্রত্যেকটা বাড়িতে দেখতাম যে এইরকম হ্যাঙ্গিং গার্ডেনের মতন মানে ঝুলছে, সব ফুলগুলো সব লাগিয়ে ঝুলছে, এতটা সুন্দর সেখানে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, এতটা সুন্দর। এই দেখো এই যে ঝুড়ির মতো গোলাপ, এই মানে পাতার গাছগুলো, এইগুলো আমি সেই আগের বছর থেকে নেব নেব করছি, কিন্তু নেওয়া আর হয়নি। তো এইবারে আমি নিয়েই যাব, আমার কিন্তু খুবই পছন্দের।
ওই মেহেন্দি পাতার মতনগুলো।
তো দেখো এখানে এত সুন্দর সুন্দর গাছ ওরা আমাদেরকে দেখাচ্ছে, তোমরা দেখো। এই যে হলুদ হলুদ গাছগুলো দেখতে পাচ্ছ, ওই গাছটা আমার খুবই পছন্দের। তো তোমাদের দাদাভাইকে বললাম যে নেবো, তোমার দাদা বললো ঠিক আছে নিয়ে নাও। আসলে তোমরা দেখো কতটা সুন্দর লাগছে।
লাগছে দেখেছো?
এই দেখো ছোটো ছোটো গাঁদা ফুলের কেমন চারা করেছে ওরা, মানে ওরা এতটা সুন্দর করে পরিপাটি করে করেছে, তোমরা দেখো খালি। আমার তো সত্যি কথা বলতে ওইখান থেকে আসতে ইচ্ছেই করছে না, এতটা সুন্দর কি করে হতে পারে। আসলে সত্যি কথা বলতে আমি বিয়ের পরেই নার্সারিতে এসেছি, বিয়ের আগে কখনো যাইনি নার্সারিতে। তো বিয়ের আগে গাছ বসাতাম কিন্তু অতটা মনোভাব ছিল না, কিন্তু দেখো বিয়ের পরে তোমাদের দাদাভাই এত গাছপ্রেমী, ফুল গাছ বলো ফল গাছ বলো, এত গাছকে ভালোবাসে। মানে আমাদের ছাদে তো প্রচুর গাছ, আমাদের যে নদীর সামনে বাড়ি বলে বলে জানো তোমরা, ওই নদীর নিচেতেও প্রচুর গাছ লাগিয়ে রেখেছে। সত্যি কথা বলতে শীতকালে বেশিরভাগ সবজি আমাদেরকে কিনতেই হয় না, সব ওই গাছেই হয় সেই থেকে। আর টমেটো আমাদের টমেটো কোনো রকম টমেটো কিনতে হয় না। তো আর কি বলবো, দেখো তো গাছ আমাদের নেওয়া হয়ে গিয়েছিল।
তো আসার সময় যে গাছ নিয়ে আসার কারণে আমার ভিডিওটা করা হয়নি, কারণ হাতে গাছ ছিল, ফোনটা ধরতে পারছিলাম না, তো সেই জন্যই গাছটা তোলা হয়নি ভিডিওটা আসার সময়। যাই হোক, আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। এবার ততক্ষণের জন্য টাটা।